আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সামনে প্রিটেস্ট পরীক্ষা সামনে রেখে আমি তোমাদের জন্যে দশম শ্রেণি পদার্থবিজ্ঞান বইয়ের প্রতিসরণ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি শোনো, দেখো, না বুঝলে বারবার দেখবা, ইনশাল্লাহ হবে। তাই আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। এখানে দেখো, এটা হলো অবিলম্ব, এটা হলো বিভেদতল, এটা হলো আপতিত রশ্মি, এটা হলো প্রতিসরিত রশ্মি। অধ্যায়ের নাম কি? প্রতিসরণ। এটা আসলে যাওয়ার কথা ছিল কোন দিকে? ওর প্রতিসরণ জানো, আগে পড়ানো হয়েছে, তোমাদেরকে পড়াইছি, এরকম ছিল, এরকম থাকার কথা, তাই না? কিন্তু এটা দেখো, তাহলে কোন মাধ্যমটা ঘন হবে? এ মাধ্যমটা ঘন হবে না বি মাধ্যমটা ঘন হবে? লেখা আছে দেখো, এ মাধ্যম হবে ঘন, বি মাধ্যম হবে পাতলা বা হালকা, যাই বলো। প্রতিসরণাঙ্ক কাকে বলে তোমরা এটা জানো, তারপরে আগে বলে দিই। নির্দিষ্ট মাধ্যমে নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন প্রতিসরণ কোণের সাইনের অনুপাত এটা ধ্রুব সংখ্যা হয়। এই ধ্রুব সংখ্যাকে প্রতিসরণাঙ্ক বলে। তোমার বই লেখা আছে, আগে পড়ানো হয়েছে। এখন তোমাদের খ নম্বর দেখো, কাঁচ ও হীরার মধ্যে হীরার উজ্জ্বলতা বেশি কেন ব্যাখ্যা করো। সময় বাঁচানোর জন্য আমি এখানে লিখে রাখছি, দেখো দুইটা অপশন আমরা আলোচনা করতে পারি। খ 1 2, হীরা ও কাচের মধ্যে, হীরা ও কাচের মধ্যে হীরার পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন বেশি ঘটে, তাই হীরা বেশি উজ্জ্বল দেখায়। আমরা সংক্ষিপ্তভাবে যদি লিখি, এইভাবে লিখলেও তুমি নম্বর পাইবা। পয়েন্ট 1 দেখো, হীরা ও কাচের মধ্যে হীরার পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন বেশি ঘটে, তাই হীরা বেশি উজ্জ্বল দেখায়। খুব সহজ, এভাবে লেখো, তোমাকে নাম্বার দেওয়া হবে। কিন্তু এটা যদি আমরা একটু ভালো করে আলোচনা করি তাহলে কীরকম হবে দেখো, আমরা জানি হীরার প্রতিসরণাঙ্ক, এটা মুখস্থ থাকতে হবে 2.414। কাচের প্রতিসরণাঙ্ক 1.5, বুঝতে পারছো? এখন তো হীরার ক্ষেত্রে সংকট কোণ থিটা 1 সমান কি হবে? সাইন ইনভার্স 1 বাই এত হয়ে যাবে। এখানে এই যে 1 সাইন 90 ডিগ্রির মান কত? 1। সংকট কোণের ক্ষেত্রে এই কোণটা সর্বদাই 90 ডিগ্রি হয়। দেখো থিটা সির ক্ষেত্রে এই যে এই কোণটা প্রতিসরণ কোণটা কত হয়? 90 ডিগ্রি হয়। এখানে যত থিটা সি, এটা থিটা সি, এখানে কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। এই জন্যে এখানে এটা লেখা হয় না, 1 লেখা হয়। 1 বাই 2.414, 2.414, খুব সহজ। থিটা 1 সমান ক্যালকুলেটর ইউজ করলে তোমার এটা হবে এবার তোমাদের এই অপশনটা আসতে হলে ক্যালকুলেটরে DEG অপশনে যাইবা, অর্থাৎ ডিগ্রিতে যাইবা। এখানে রেডিয়ান লেখা আছে, এরপরে লেখা আছে রেডিয়ান। রেডিয়ানে যাই করি না তাহলে ফল পাইতে না, ডিগ্রি অপশনে গিয়ে করবা। হ্যাঁ ঠিক আছে। এরপরে আসো কাচের ক্ষেত্রে থিটা একই রকম সাইন ইনভার্স 1/1.5, এটা হবে 41.81। এখন দেখো থিটা 1 বড় আর থিটা 2 বড়, দেখাই তো যাচ্ছে থিটা 2 বড় থিটা 1 ছোট। সংকট কোণ যত কম হবে আলোর পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন তত বেশি হবে এবং বস্তুটি বেশি উজ্জ্বল দেখাবে। বুঝতে পারছো? খুব সহজ, লেখাই তো আছে, বারবার দেখবা, আশা করি হয়ে যাবে। এরপরে আমরা পরবর্তী অঙ্কে যাই। তোমরা আশা করি বুঝছো তাই না? মনোযোগ সহকারে শুনবা, একবার বোঝো না বারবার দেখবা, তাইলেই দেখবা তোমরা সহজে বিষয়টা অনুধাবন করতে পারবা। আমরা এখন গ নম্বরটা করবো। এটা পরীক্ষায় থাকবে কিন্তু, বুঝছো? S.S.C পরীক্ষায় থাকবে এটা। কিন্তু আমি যেগুলি দেই এগুলি অত্যন্ত ইম্পর্টেন্ট অঙ্ক দেই, এগুলি তোমরা বেশি করে চেষ্টা করবা, তাহলে খুব সহজেই তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবা। আমরা এখন করব গ নম্বর। গ নম্বরে দেখো কি বলছে। আমরা এই দেখো বি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরণাঙ্ক কত? এই দেখো বি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরণাঙ্ক কত? আমরা এই খুব সহজ, এটা দেখো থিটা এ মাধ্যম যেহেতু, তারপর থিটা এ লিখবো। হ্যাঁ বাংলা লিখবো না, তোমরা বাংলা লিখো। থিটা এ সমান কত? 45 ডিগ্রি। থিটা বি, বি মাধ্যমে কত দেখা এই দেখো আমি দেখাই দিচ্ছি তোমাদেরকে, একটু খেয়াল করো তোমরা। থিটা এ মাধ্যমে আমরা থিটা এ লিখি তাই না? দেখো 45 ডিগ্রি। বি মাধ্যমে আমরা কি লিখি? থিটা বি লিখি, কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে প্রথমে আমরা লিখব এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক। কি লিখবো আমরা? এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক, এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক। আমরা কি লিখবো? প্রতিসরণাঙ্ক যার তার মাধ্যম থাকবে উপরে, সমান sine theta B sine theta A. এই সূত্রটা তোমাকে মনে রাখার জন্য আমি পরবর্তী ক্লাসে, যেহেতু সময় কম আজকে, পরবর্তী ক্লাসে এই সূত্রটা নিয়ে শুধু কথা বলবো। সূত্রটার মধ্যে অনেক তথ্য আছে, তথ্যগুলি তোমাদের সামনে উপস্থাপন করব। যার প্রতিসরণাঙ্ক সেই এন এ, এটা থাকবে উপরে আর তার কোণ থাকবো নিচে। দেখো এন এ থিটা এ, দেখছো? এটা মনে রাখবা, এই উপর উপর থেকে নিচে যাবে, এটা মনে রাখবা। করতে করতে অভ্যাস হয়ে যাবে। থিটা বির মান কত? সাইন 60 ডিগ্রি। থিটা এর মান কত? 45 ডিগ্রি। ফলে তুমি একবারে মারি দাও, করো সাইন 60 ডিগ্রি, লেখো খাতায় সাইন 45 ডিগ্রি। এটা সবাই জানো, এটা সবাই জানো, তাই না? এটা সবাই জানো। কত হবে? 1.224। বুঝতে পারছো? এখন কইছে দেখো বি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরণাঙ্ক কত? এটা আরো সোজা। বি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরণাঙ্ক, এই দেখো আপেক্ষিক প্রতিসরণাঙ্ক আমরা লিখব এন বি লিখবো উপরে, এন এ লিখবো নিচে, আর এখানে লিখবো 1 বাই আপেক্ষিক প্রতিসরণাঙ্কের সূত্র খুব সহজ, দেখো এন এ এন বি। ওই দেখো কত মজার জিনিস, দেখো এখানে ছিল দেখো বি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরণাঙ্ক N B by N A, তাইলে হবে দেখো এটা উল্টে যাবে, 1 বাই উল্টে গেছে দেখো, ওই দেখো এটা হচ্ছে এন বি উপরে, এটা গেছে এন বি নিচে, এটা ছিল নিচে, এটা গেছে উপরে। খুব মজার জিনিস দেখছো, একেবারেই সোজা। এখন আমরা 1, এই যে ফল দেওয়া আছে, এটা ফল এখানে দেওয়া আছে না, 1.224, ভাগটা করো তো দেখি, ভাগটা করো, কত হয়েছে?
8 1
0.81
7
81
6 9 9।
69। এই দেখো খুব সহজ। তাহলে আমরা বি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরণাঙ্ক নির্ণয় করতে পারলাম। এখন কইছে দেখো আপতিত রশ্মি পিও একই রেখে, মানে পিওর জায়গা ঠিক রেখে আমরা যদি মাধ্যমটাকে উল্টায় দিই তাইলে কি হবে? খুব সহজ দেখো, একেবারে এই সোজা। তাই আমরা বি পারলাম, খুব সহজ। কিন্তু পরীক্ষা কিন্তু তোমাদের সামনে পরীক্ষা অবশ্যই আসবে, তাই আমরা খেয়াল করে রাখবো, হ্যাঁ দেখবো। এরপরে মাধ্যমটা যদি উল্টায় দিই তাইলে কি হবে দেখো, একেবারে সোজা দেখো, অনেক সহজ। এই দেখো মাধ্যমটা উল্টায় দিই, তাই না? এই পি ও রশ্মিটা ঠিকই থাকবে, আপতিত রশ্মি, বুঝতে পারছো? আর এন ও এন ড্যাশ, এখানে মাধ্যম কোথায় ছিল? উপরে, এখন যাবে কোথায়? নিচে।
এই মাধ্যম কোথায় ছিল? নিচে, এখন যাবে কোথায়? একে দিতে সোজা, ওটা তো বুঝোই তোমরা। এটা কি ছিল? হালকা, লিখে দিলে ভালো মনে থাকবে, বুঝতে পারছো? এটা ছিল কত? ঘন, বুঝতে পারছো? এখানে কত ডিগ্রি? 60 ডিগ্রি, বুঝতে পারছো? এখন দেখো, এখন উপরেরটা তো হালকা হয়ে গেল, নিচেরটা তো ঘন হয়ে গেল। তাই আমরা জানি এই মাধ্যম থেকে হালকা মাধ্যমে গেলে আলো পতিত রশ্মি কোন দিকে যায়? এদিকে সরে। কোন দিকে সরে? এদিকে সরে। সরতে সরতে আমরা যদি এদিকে আসি তাহলে এই কোণটা কিন্তু আমরা বের করতে পারবো। এটা আমরা 90 ডিগ্রি জানি, এটা আমরা 90 ডিগ্রি জানি। এখন এই যে সংকট কোণ বের করতে হবে, এই কোণটা 60 ডিগ্রি থেকে বড় না ছোট, তাহলে আমরা যদি বের করতে পারি তাইলেই কেবল আমরা অঙ্কটা করতে পারবো। এই যদিও এখানে 60 ডিগ্রি আছে, এখানে কিন্তু আমার 60 ডিগ্রি আছে, কিন্তু আমাকে বের করতে হবে থিটা সি। কি বের করতে হবে? থিটা সি, অর্থাৎ সংকট কোণটা কত, এটা আমরা বের করতে পারি কিনা দেখি তো। সংকট কোণ থিটা সি সমান আমরা লিখতে পারি না নি? এই দেখো, আমরা লিখবো তোমাদের, এটা হলো কত ডিগ্রি? সাইন, আচ্ছা লিখি আমরা, এটা লিখি এ মাধ্যমে থিটা সি সমান কত? হোয়াট, এটা কত? থিটা বি, বি সমান কত? 90 ডিগ্রি, বুঝতে পারছো? এখন আমরা লিখবো এটার মান বাইর করবো, তাই লিখবো এই যে আগে যে সূত্র লিখছিলাম এরকম, এটা লিখবো এই যে এন, এটা কি এ, এটা কি এন বি, আগের মতোই কিন্তু। এরপরে কি লিখবো? এটা কোথায় যাবে মনে আছে তো? কোথায় যাবে মনে আছে? এখানে যাবে না? সাইন, আমরা এটা কি ধরে নিলাম? থিটা সি ধরে নিলাম। এখানে কত ডিগ্রি? সাইন থিটা বি আগে লিখি, পরে মানটা হয়ে যাবে থিটা বি, বুঝতে সহজ হবে তো, তাই না? দেখো এ এখানে কিন্তু থিটা সি দিছি এর জায়গায়, বুঝতে পারছো? থিটা এ দিলেও পারবা, সমস্যা নাই, যদি থিটা এতে প্রকাশ করি সমস্যা নাই। সাধারণত আমরা থিটা সি দিয়ে প্রকাশ করি, তাই না? তোমাদের বোঝার জন্য আমি এ দিলাম কিন্তু। এখন দেখো N A by N B, আর এটার মান কত মনে আছে তোমাদের? এটার মান মনে আছে তোমাদের? গ হতে পাই, কি কত পাই? গ হতে পাই, একটু দেখে নাও কত ছিল। গ হতে পাই ছিল 1.21, এটা কত ছিল লিখে ফেলি না, 1.224 ছিল, তাই না? আমরা লিখে ফেলি 1.224, খুব সহজ। আর এটা কত? সাইন 90 ডিগ্রি মানে কত? 1। আমি লিখলাম না, বুঝছো তো? সাইন থিটা এ, এটা দেবো এখানে, এটা দেবো এখানে। দেখি আমরা সমাধান কিন্তু তোমাকে জানতেই হবে, বুঝছো? সমাধান না জানলে তুমি কিন্তু পারতে না। 1.224। আমরা এখন থিটা সি ইনভার্সের জায়গা, যদি এখানে ইনভার্সের জায়গা থিটা এ সমান কত? সাইন ইনভার্স ব্রেকেটে লেখো 1/1.224। এখানে সোজা দেখো, এটার মান
54.78 78 4।
54.78। এই হিসাবটাও কিন্তু তোমাকে করতে হবে। কোথায় জানো? ওই যে একটু আগে বলছিলাম ডিগ্রি অপশন, ডিইজি। এটা তোমাদের আছে কি রেডিয়ান। রেডিয়ান এবং ডিগ্রি নিয়ে আরেকদিন কথা বলবো, কেন রেডিয়ান কেন ডিগ্রি এ কথা বলবো। রেডিয়ান ডিগ্রি অপশনে যদি করো তো ফলটা আসবে, আর নাহলে কিন্তু রেডিয়ানে যদি থাকো তো ফলটা আসবে 60-এর কাছাকাছি, তোমার গণিত ভুল হবে। আমি ক্যালকুলেটর ব্যবহার নিয়ে আর একটা ভালো ভালো ক্লাস নেবো তোমাদের পরবর্তী সময়ে, তোমাদের টেস্ট পরীক্ষা যাওয়ার পরে, বুঝতে পারছো? এখন দেখো আমার এখানে আছে কত, এখানে আছে কত? 60, কিন্তু হওয়ার কথা কত? এটা যেহেতু ঘন হয়ে গেছে, এটা যেহেতু হালকা হয়ে গেছে, তাহলে কি হবে? এত এটা যদি এই যে 60 বড় আর এটা হলো ছোট, এটা হলো সম্পর্ক। যেহেতু 60 বড় হয়ে গেছে তাইলে প্রতিসরণ ঘটবে না, তো এই কোণটা এই দিকে এসে পড়বে। কোন দিকে আসবে দেখছো? এখন এই দিকে এসে। আমরা জানি প্রতিফলন কোণ সবসময় সমান হয়, এটা কতই হবে? 60 হবে, এটা কত হবে? 60। বুঝতে পারছো? এই আমরা থিটা সিধা এটা ব্যাখ্যা করতে পারি। তাহলে কি করবে? দেখো, আপাতত রশ্মি PQ একই রেখে মাধ্যম পরিবর্তন করলে কি ঘটবে ব্যাখ্যা করো। তাহলে কি ঘটবে আমরা বলে দিই, তো হয়ে গেল ব্যাখ্যা, কত সুন্দর দেখছো? 60 ডিগ্রি বড় আর এটা হলো ছোট, তার মানে কোনটা হয়তো এইরকম এই জায়গায়, এই জায়গায় হলে এখানে 90 ডিগ্রি কোণ হবে, বুঝতে পারছো? যত বড় হয়েছে তখন এটা আস্তে আস্তে এদিকে বড় হয়ে যেতে থাকবে, বুঝতে পারছো? কিন্তু এখান থেকে যাবে না, এখান থেকে যাবে। তাহলে এটা কি ঘটলো? পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন। খুব মজার জিনিস কিন্তু, এগুলি বেশি চর্চা না করলে, আমি আবার বলে দিই তোমাদেরকে, চিত্রটা আবার আঁকিয়ে তোমাদেরকে বোঝাই দিই, তাহলে বুঝতে সহজ হবে, বুঝতে সহজ হবে। এই জিনিসটা তোমাকে খুব ভালো করে জানতে হবে, আর না এলে তুমি কিন্তু পারত না, বুঝতে পারছো? আমি আবার তোমাদেরকে বলে দিই, তোমাদের বইয়ে অনেক বেড়াছাড়া করে লেখা আছে, আমি অনেক সহজ করে রেখে দিচ্ছি, তোমরা খেয়াল করে আবার শুনে রাখো। এই যে এত লিটার তোর নাম একটা দিলেই হয় এম, তাই না? এখানে আবার আছে কত ডিগ্রি? 60 ডিগ্রি।
আর এটা যেহেতু হালকা, তাহলে কোন দিকে সরবে? এদিকে সরার কথা। তো 60-এর জন্য এখন কোন দিকে যায় দেখো, আমরা এখানে 90 ডিগ্রি বিবেচনা করব। 90 ডিগ্রি বিবেচনা করে sine 90 degree theta theta B, theta B সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। 90 ডিগ্রি বিবেচনা করে এই 90 ডিগ্রি সাপেক্ষে যে কোণটা হয় এই কোণটা আমরা ধরে নেব থিটা এ। এই কোণটা আমরা বের করবো, এই কোণটা ব্যবহার করব না, হয়তো করছি N A by N B সমান sine theta B by sine theta A. এটার মান আমরা হতে পাইছি না, বসাই দিলাম। কত সুন্দর দেখছো, এটার মান তো পেয়ে দিলাম, এটা যাবে এখানে। সমাধান তো জানতেই হবে তোমাকে, সমাধান না জানলে তো অঙ্ক করতে পারতো না। তাহলে দেখো 60 ডিগ্রি বড় না এটা বড়? যেহেতু 60 ডিগ্রি বড়, অতএব প্রতিসরণ ঘটবে না, প্রতিফলন ঘটবে। প্রতিফলন ঘটলে কোনটা কোথায় আসবে? আর প্রতিফলন কোণ আমরা সবসময় কি হয়, এটা যদি 60 হয় এটা কত হবে? 60ই হবে। এটা ব্যাখ্যা হয়ে গেল, কত সহজ ব্যাখ্যা দেখছো। বাংলা রেখে দিলে হবে যে আপতিত রশ্মি পি একই রেখে মাধ্যমে পরিবর্তন করলে প্রতিসরণ না ঘটে পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে, অর্থাৎ আপতন কোণ প্রতিফলন কোণ সর্বদাই সমান হবে। বুঝতে পারছো? অনেক সহজ। তাই আশা করি পারবা, তোমরা বেশি বেশি চর্চা করবা, চর্চা করলেই কেবল আমরা ভালো রেজাল্ট করতে পারবো, পরবর্তী সময়ে নিজের জীবনকে সুন্দর অবস্থানে প্রতিষ্ঠিত করতে পারবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।